সকলকে আরও একবার অভিনন্দন জানাই। নমস্কার বন্ধু, আমি biswadip nandi আপনাদের জন্য আবার একটি teaching demonstration নিয়ে হাজির হয়েছি। যারা প্রাথমিকে ইন্টারভিউয়ের প্রস্তুতি নিচ্ছেন তারা আজকের এই ভিডিওটি অবশ্যই দেখবেন। আসুন আমরা তাহলে আজকের যে teaching demonstration সেটি দেখে নিই। আমার ছোট্ট বন্ধুরা সবাই ভালো আছো? বাহ, খুব ভালো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আচ্ছা, এদিন যে স্পোর্টস হলো তোমরা সবাই অংশগ্রহণ করেছিলে? কে কে অংশগ্রহণ করেছিলে একটু হাত তোলো তো। বাবা, সবাই অংশগ্রহণ করেছিলে, বাহ, খুব ভালো। আচ্ছা, সেখানে এই রকম একটি ভিত্তি স্থাপন করা ছিল না, যে প্রথম হচ্ছিলে সে এক জায়গায় দাঁড়িয়ে পুরস্কার নিচ্ছিলে, যে দ্বিতীয় হচ্ছিলে সে এক জায়গায় দাঁড়িয়ে পুরস্কার নিচ্ছিলে, যে তৃতীয় হচ্ছিলে সে এক জায়গায় দাঁড়িয়ে পুরস্কার নিচ্ছিলে, তাই না? হ্যাঁ, তাহলে যে প্রথম হচ্ছিল তাকে আমরা এক লিখে দিই, যে দ্বিতীয় হচ্ছিল তাকে আমরা দুই লিখে দিই, যে তৃতীয় হচ্ছিল তাকে আমরা তিন লিখে দিই। আচ্ছা, এইবার দেখো তো আমি এখানে কোন কোন অঙ্কগুলো লিখেছি কে বলতে পারবে তুমি বলো তো? হ্যাঁ, ঠিক বলেছ, এক লিখেছি, দুই লিখেছি, তিন লিখেছি। বেশ, তাহলে প্রথম পুরস্কার কে পেয়েছে গো? হ্যাঁ, ঠিক বলেছ, এক পেয়েছে। আচ্ছা, তুমি বলো তো দ্বিতীয় পুরস্কার কে পেয়েছে? হ্যাঁ, ঠিক বলেছ, দুই পেয়েছে। আচ্ছা, তুমি বলো তো তৃতীয় পুরস্কার কে পেয়েছে? হ্যাঁ, ঠিক বলেছ, তিন পেয়েছে। তাহলে দেখো এক, দুই এবং তিন, এই তিনটে অঙ্ককে দিয়ে আমরা একটা নতুন কি করে ফেললাম, একটা নতুন সংখ্যা তৈরি করে ফেললাম, তাই না? সেটা হচ্ছে একশো তেইশ। বেশ, এইবার দেখো সব সময় যে দুই দ্বিতীয় হবে তার তো কোনো মানে নেই, তাই না? সব সময় যে তিন তৃতীয় হবে তারও কোনো মানে নেই। হয়তো এমন হলো যে তিন সে দ্বিতীয় হয়ে গেল আর দুই সে তৃতীয় হয়ে গেল। তাহলে দেখো নতুন যে সংখ্যাটা তৈরি হলো সেটা কি হলো বলো তো? সেটা হয়ে গেল এক তিন দুই, তাই না? বেশ, এইবার দেখো প্রথমে কি হয়েছিল, এক সে প্রথম হয়েছিল। এইবার যদি এই রকম হয় যে দুই সে প্রথম হলো, বেশ, এইবার যে তিন সে দ্বিতীয় হলো এবং যে এক সে তৃতীয় হলো, এরকমও হতে পারে। তাহলে দেখো তো এখান থেকে আমরা কোন নতুন সংখ্যাটা পেলাম, কে বলতে পারবে? হ্যাঁ বলো, তুমি বলো। ঠিক বলেছ, দুশো একত্রিশ, দুই তিন এক। এবার দেখো সব সময় যে তিন দ্বিতীয় হবে তারও কোনো মানে নেই, আবার সব সময় যে এক তৃতীয় হবে তারও কোনো মানে নেই। এইবার ধরো আমি এখানে লিখে দিলাম এক, এখানে লিখে দিলাম তিন, ঠিক আছে? তাহলে দেখো তো এইবার নতুন একটি সংখ্যা তৈরি হলো। তোমাদের মধ্যে কে বলতে পারবে সেই সংখ্যাটা কি? হ্যাঁ, ঠিক বলেছ, নতুন সংখ্যাটি হচ্ছে দুশো তেরো। বেশ, তাহলে দেখো এক একবার প্রথম হয়েছে, দুই একবার প্রথম হয়েছে, এইবার যে তিন সে তো কান্নাকাটি করছে, সে বলছে কি যে আমিও একবার প্রথম হব। তাহলে এসো এইবার যে তিন তাকে প্রথম করে দিই, সে প্রথম হয়ে গেল। বেশ, এক সে দ্বিতীয় হলো আর দুই সে তৃতীয় হলো। তাহলে এইবার নতুন সংখ্যাটা কি তৈরি হলো কে বলতে পারবে তোমাদের মধ্যে বলো? হ্যাঁ তুমি বলো, ঠিক বলেছ, তিন এক দুই, তিন এক দুই। বেশ, এইবার দেখো সব সময় যে এক দ্বিতীয় হবে তারও তো কোনো মানে নেই। তাহলে এইবার যদি দুই দ্বিতীয় হয়ে যায়, ধরো দুই দ্বিতীয় হয়ে গেল আর এক সে তৃতীয় হয়ে গেল, তাহলে নতুন যে সংখ্যাটা তৈরি হলো সেটা কি? কে বলতে পারবে তোমাদের মধ্যে বলো? হ্যাঁ সচিন তুমি বলো, ঠিক বলেছ, তিনশো একুশ। বেশ, তাহলে তোমরা তৃতীয় শ্রেণীর যে ছেলে মেয়ে আছো তারা আজকে নতুন একটা জিনিস দেখলে যে আমরা এক, দুই এবং তিন এই তিনটে অঙ্ক দিয়ে কতগুলো সংখ্যা তৈরি করতে পারলাম, কে বলতে পারবে? হ্যাঁ বলো, ঠিক বলেছ, আমরা কিন্তু ছটা সংখ্যা তৈরি করে ফেলতে পারলাম। বেশ, তাহলে এবার তোমাদের মধ্যে কে বলতে পারবে যে আজকে এটা কোন বিষয়ের ক্লাস হচ্ছে? বলো তুমি, ঠিক বলেছ, গণিত। আচ্ছা, তোমাদের গণিত বইটির নাম কি গো? হ্যাঁ, আমাদের গণিত। বাহ, বেশ, এইবার দেখো আজকে আমরা কি শিখলাম? আজকে আমরা শিখলাম নতুন সংখ্যা তৈরি করা। এখানে লিখে দিই, হ্যাঁ, যে নতুন সংখ্যা তৈরি করা আজকে আমরা শিখে গেলাম। বেশ, তাহলে এইবার আমি আরও কিছু নতুন নতুন অঙ্ক বলছি, সেগুলো দিয়ে তোমরা আমাকে সংখ্যা তৈরি করে বলো তো। আচ্ছা, আমি বললাম যে পাঁচ, ছয়, সাত এই তিনটে অঙ্ককে দিয়ে কতগুলো সংখ্যা তৈরি করা যাবে কে বলতে পারবে? আচ্ছা তুমি বলো প্রথম সংখ্যাটা কত হবে? হ্যাঁ, সব সময় পাঁচকে প্রথমে রেখে দাও, ছয় সাত। এরপর কি করব? পাঁচকে প্রথমে রাখবো, এটাকে উল্টে দেব, সাত ছয়। এরপর পাঁচ তো প্রথম হয়ে গেল। এবার কি করব? ছয়কে প্রথমে রাখলাম, পাঁচ সাত, আবার ছয়কে প্রথমে রাখলাম, এটা উল্টে দিলাম, সাত পাঁচ। তাহলে দেখো পাঁচও প্রথমে চলে এসছে, ছয়ও প্রথমে চলে এসেছে। এইবার কে পড়ে আছে তুমি বলো? সাত পড়ে আছে। এইবার সাতকে প্রথমে নিয়ে এলাম, তারপর এখানে লিখে দিলাম পাঁচ ছয়, আবার সাতকে এখানে নিয়ে এলাম, তারপর লিখে দিলাম ছয় পাঁচ। তাহলে দেখো পাঁচ ছয় সাত এগুলোকে দিয়ে কিন্তু আমরা এই ছটি নতুন সংখ্যাকে তৈরি করতে পারলাম। তাহলে তোমাদের মধ্যে এবার নতুন সংখ্যা তোমরা তৈরি করতে পারবে যদি তিনটে নতুন অঙ্ক বলি, পারবে তো? বাহ, খুব ভালো। বেশ, তাহলে আজকে এই পর্যন্তই। আমরা শিখলাম কেমন করে তিনটে অঙ্ককে দিয়ে বিভিন্ন রকম সংখ্যা তৈরি করা যায়।
তোমরা তোমাদের নিজের জায়গায় চুপটি করে বসবে এবং পরের ক্লাসের জন্য অপেক্ষা করবে, কেমন? বেশ, তোমরা সবাই ভালো থেকো। তাহলে দেখুন, এই যে teaching demonstration মোটামুটি এখানেই শেষ হলো। আপনারা চাইলে এখানে যে অংশগুলো আপনাদের মনে হচ্ছে প্রয়োজন নেই সেগুলোকে বাদ দিতে পারেন এবং আপনার মাথায় যদি নতুন কোনো আইডিয়া থাকে সেটা এই ক্লাসের সঙ্গে যুক্ত করে দিতে পারেন। আমি আপনাদের সামনে একটা জাস্ট কাঠামো তুলে ধরলাম এবং আপনারা আপনাদের মতো করে আপনাদের মনের মাধুরী মিশিয়ে এটাকে নিজেদের মতো করে নেবেন এবং পরিবেশন করবেন। আশা করি সফল অবশ্যই হবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন। আরেকটি কথা, এই ধরনের ভিডিওগুলো নতুন নতুন পাওয়ার জন্য এই চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে, আবারও বলছি, অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধুকে বিদায় দিন। ভালো থাকবেন।